নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা যদিও অনেক দিন আগেকার, আজকের ব্লগটা ছিল সেই রাখি পূর্ণিমার দিনের। সেদিনকে আর ব্লগটা আমার শেয়ার করা হয়নি, আর তারপর থেকে আর ব্লগটাও আর শেয়ার করা হয়নি। তো অনেক দিন পরেই ব্লগটা এডিট করলাম আর তারপরে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। শান্তিপুর থেকে ঘুরে আসার পরেই পড়েছিলাম জ্বরে, সেই কারণেই এসেছিলাম বাবার বাড়িতে। আজ আমার শরীরটা একটু ভালো আছে, সেই কারণে আজকে সকাল থেকে কিছু ব্লগের জন্য ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো সকাল সকাল শালিক পাখি আসে প্রচুর, আর ওদেরকে মা প্রত্যেক দিন রুটি বিস্কিট যা থাকে তাই দেয়। তো আজকে আমি সেই কাজটা করলাম, বেশ ভালো লাগলো। তারপর নিজেও এক কাপ চা নিয়ে বসে পড়েছিলাম। তারপরে গোয়ালা কাকু এসেছিলেন দুধ নিয়ে যাওয়ার জন্য। এই যে দুধ মাপার সময় এই যে ভিডিওটা, এটা অনেকেই আপনারা খুব ভালোবেসেছেন, তাই এই ক্লিপটা আজকে আবারও নিয়ে রেখেছি। আর দুধ দোয়ানো হয়ে গেছে, এরপর তো রানীর পালা মায়ের কাছে দুধ খাওয়া। আর ও এই সময়টাই মাকে হাতছাড়া করবে না, ও যতক্ষণ ওর না মন ভরছে, পেট ভরছে, ততক্ষণ ও মায়ের কাছেই থাকবে। আর সেই ফাঁকে আমি আর মা চলে এলাম বাইরের দিকে। জানেন তো, কদিন তো খুব বৃষ্টি হচ্ছে, সেই কারণে এই বাইরের দিকটায় তেমন আসা হয় না, কারণ বন জঙ্গল হয়ে যায় আর সাপখোপও হয় প্রচুর, সেই কারণে আসা হয় না। তো হঠাৎ একদিন বৃষ্টিটা ছেড়েছিল বলে বাপি এদিকটা এসেছিলো, সেই বাপির সাহসে আমিও এসেছিলাম। তো এসে দেখি এখানে গাছে বেশ কটা কাঁকরোল ঝুলছে। ও মা, দেখে তো একদম চোখ আনন্দে ভরে গেল, মন আনন্দে নেচে উঠল। সেই সময় মাকে ডেকে আনলাম, মা তো দেখে ভীষণ খুশি। তাই দেখলাম বেশ অনেক কটা কাঁকরোল পেয়েছিলাম। আচ্ছা, এই কাঁকরোলকে আপনারা কি বলেন? আমাদের এখানে কাঁকরোলকে কাঁকরোল আর ঘি করলা এই দুটো নামেই কিন্তু ডাকা হয়। আপনাদের ওখানে কী নামে ডাকা হয় সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকেও বেশ কিছু কাঁকরোল পেলাম। আর ওয়েদারটা এত সুন্দর আছে, বৃষ্টি হয়নি গো, কিন্তু আকাশ মেঘলা আর তার সাথে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো, দেখে একদম মন জুড়িয়ে যাচ্ছে। আবার মাঝে মাঝে রোদ্দুরের এক এক ছটাও আসছে, তখন গাছের উপর যখন সেই রোদ্দুরটা পড়ছে, কালো আকাশ আবার সোনালি রোদ্দুর, তার সাথে এরকম হিমেল হাওয়া, খুব সুন্দর লাগছিল। আর এই যে রানীর এখন এইটাই অভ্যাস হয়েছে যে প্রত্যেক দিন ও জবা ফুল খাবে, গাছ থেকে মাকে জবা ফুল পেড়ে দিতে হবে, তারপরে ও খাবে। আর এই তুলসী তলায় যা ফুল দেওয়া থাকে সেগুলো কিন্তু ও সবই খেয়ে নেয়। জানেন তো কী অভ্যাস বলুন দেখি।
এমনকি আমার শখের সব পদ্ম পাতাগুলোও খেয়ে নিয়েছে। পদ্ম পাতা তো আর খেতে পাচ্ছে না, একটু একটু করে কামড় দিচ্ছে আর তার সাথে সাথে ডাঁটিটাকে ভেঙেও দিচ্ছে। ওটা নাকি ওর খুব মজার খেলা হয়েছে। সমস্ত পদ্ম পাতা দিয়েছে ভেঙে, আর তার সাথে সাথে আমার শখের যে গোলাপ গাছটা ছিল সেটাও কিন্তু একদম মুড়িয়ে খেয়ে নিয়েছে। ভাবুন, গোলাপের কাঁটাও কিন্তু লাগেনি, ও পাতাগুলো সুন্দর খেয়ে নিয়েছে। এই যে ন্যাপথলিনটা আগের দিন আনা হয়েছিল, আজকে এগুলো মা বললো সমস্ত আলমারিতে আলমারিতে দিয়ে দেবে। আর তার জন্য এই যে কোনো প্লাস্টিকে ন্যাপথলিন রাখলে কেমন জানি হয়ে যায়, সেই কারণে এই যে চীনামাটির কাপে ন্যাপথলিনগুলো রেখে আলমারির মধ্যে রেখে দিলাম। আর প্লাস্টিকেও রাখলাম না, আর এটাতে রাখলে গন্ধটাও হবে একটু জোরালো, আর পোকামাকড়ের আর ভয় থাকবে না। এই বর্ষাকালে তো কেমন যেন পোকা পোকা হয়ে যায় আর কেমন ছাতা ছাতাও ধরে যায়, ন্যাপথলিনটা দিলে কিন্তু এগুলো আর হবে না। আজকে বাড়িতে অমিত আসবে, অনেকদিন তো এখানে ছিলাম, আজকে ও এসে আমাকে নিয়ে যাবে, সেই কারণেই আজকে বাড়িতে রান্নাবান্না হবে। আর আজকে হবে কিন্তু বিরিয়ানি। আর আজকে বিরিয়ানিটা কিন্তু মাই রান্না করবে, কারণ আমাকে তো মা এখন কিছু করতে দিচ্ছে না। মা আজকে বলেছে আমি যদি মাকে একটু একটু বলে বলে দিই মা কিন্তু ঠিক পারবে। তো আজকে কিন্তু বিরিয়ানিটা মাই রান্না করবে। বাপি এদিকে বিরিয়ানির জন্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে চলে এসেছে। আর এদিকে মা ছাদে এসেছে অনাথকে কাঁচা পাকা কলা মাখানোর জন্য। এই পাকা কলা, নিম পাতা, তুলসী পাতা এসব কিছু দিয়ে ওকে মাখানো হচ্ছে, যাতে ওর গায়ে যে ব্যাকটেরিয়াল ইনফেকশানটা হয়েছে, যার কারণে ওর লোম উঠে যাচ্ছে, সেটা যাতে ঠিক হয়ে যায়। তো ওকে মাখিয়ে তারপর মা ছাদেই রেখে দিয়ে চলে এসেছিলো। আর আধ ঘন্টা মতন পরে এসে নামিয়ে আবার স্নান করিয়ে দিয়েছিল। তার মধ্যে মা এই বিরিয়ানিটা যে হবে তার আলুটা রান্না করে নিয়েছিল। বিরিয়ানিতে কোনো চিকেন বা মাটন দেবো না, বিরিয়ানিটা কেবল আলু আর পনির দিয়ে হবে, আর তার সাথে হবে মাটন কষা। খুব একটা কষাও হবে না, একটু ঝোল ঝোল করে আর কি হবে। ওই বাঙালির তো একটু ঝোল আলু প্রয়োজন হয়, সেই রকমই একটু ব্যাপার। অনাথকে এদিকে কি সুন্দর মা চান করে দিচ্ছে। আর জানেন, এই পচা মেয়েটা আমি যখনই স্নান করাই ও তো ভিজবেই, তার সাথে সাথে আমাকে পর্যন্ত ভিজিয়ে দেবে। আর আমি স্নান করলে এত বদমাইশি করে যে কি বলবো। আর এখন তো আর আমি আর থাকিও না, এখন যেদিন সময় পাই হয়তো আমি স্নান করাই, কিন্তু মাই ওকে বেশিরভাগ সময় স্নানটা করিয়ে দেয়, কারণ মায়ের কাছে কোনো রূপ কোনো বদমাইশি করবে না। আর আমার কাছে স্নান করতে হলেই এত বদমাইশি করে যে কী বলবো। আর এই করে করেই ওর কানের মধ্যে জানেন তো জল ঢুকে গিয়েছিলো, আর তারপর থেকেই ওর এই কানের কী অবস্থা দেখুন। মায়ের কাছে এরকম সুন্দর করে একদম বাধ্য মেয়ে, ভালো মেয়ে হয়ে স্নান করছে। এই স্নান করা হয়ে গেছে, আর এরপরে আমি এসে এই যে মাটনটা একটু ধুয়ে দেব। মা ওদিকে রান্না করছে, মায়ের হাতে হাতে এই টুকটুক করে কাজগুলো করে দিলে মায়েরও অনেকটাই সুবিধা হয়ে যায়। মাকে বলছি আমি খুব ভালো করেই মাটনটা ধুয়েছি, নাহলে মা আবার দেখতে থাকবে যদি কিছু লেগে থাকে। তো মায়ের এই কাজগুলো একদমই পছন্দ হয় না, মা খুব খুঁটিয়ে এই কাজগুলো করে। আর আমার আর কেউ একটু তাড়াহুড়ো করে করে ফেলি, হয়তো একটু লোম টোম থাকতে পারে, সেটা মায়ের একদমই পছন্দ নয়। এই যে বিরিয়ানির ভাত এখন হয়ে গেছে। আচ্ছা জানো তো, বিরিয়ানির ভাতটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ এই চালটা নতুন আনা হয়েছে, তো মা বুঝতে পারেনি। মা এদিকে মাটনটা বসিয়ে দিয়েছে। আমি না আজ পর্যন্ত কোনো দিন মাটন রান্না করিনি, তাই সাহস করে রান্না করতেও ভয় লাগে। চিকেন করেছি, চিকেনটা ভালোই রান্না করতে পারি, কিন্তু মাটনটা আজ পর্যন্ত সাহস করে কখনোই করিনি। আমাদের বাড়িতে তো মাটন এইভাবে গ্যাসে আর প্রেশার কুকারে হয়, আর শ্বশুরবাড়িতে অমিত আবার মাটনটা মাটির উনুনে একদম কড়াইয়েই সেদ্ধ হবে সেইভাবে খেতে ভালোবাসে। এখন মাকে শেখাচ্ছি বিরিয়ানির লেয়ার দেওয়াটা। মাকে তারপর সবশেষে বলেছিলাম যে তুমি তো শিখেই গেছো, তাহলে আর আমার চিন্তা রইল না, এরপর থেকে বিরিয়ানি যেদিনই হবে তুমিই করবে। মাও শেষকালে বলছে খুব একটা শক্ত কাজ নয়, কিন্তু এই জলের পরিমাণটা যখনই করবি আমায় কিন্তু দেখিয়ে দিতে হবে। মানে ওই যে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর যা যা দিতে হয় সেগুলো মাকে একটু দেখিয়ে না দিলে মা আর কি সেটা করতে পারবে না। আমারও প্রথম প্রথম এরকমই মনে হতো, তাই যখন করতাম কাউকে না কাউকে সঙ্গে নিতাম, কিন্তু এখন করতে করতে সেটাও অভ্যেস হয়ে গেছে, আর অসুবিধাও হয় না। আশা করবো মায়েরও আর কখনো এরকম অসুবিধা হবে না। যদিও মা এই এসেন্সগুলো খুব একটা পছন্দ করে না, খুব অল্প অল্প পরিমাণেই দেওয়া হয় বাড়িতে যখন করা হয়। বিরিয়ানিটা প্রথমে না আমি গ্যাসের ওপরেই বসিয়ে দিই, একটু হাঁড়িটা গরম হয়ে গেলে তারপর স্টিমে বসিয়ে দিই। মানে ওই একটি বড় পাত্রে জল ফুটতে দিই আর তার উপরে হাঁড়িটা বসিয়ে দিই, তাহলে হাঁড়িটা তাড়াতাড়ি তেতেও যায় আর ওই জল জল ভাবটাও থাকে না। সামনেই তো পুজো আসছে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। কি অর্ডার করেছিলাম দেখুন, একটা ফাউন্ডেশান। বুঝতে পারছিলাম না যে কোন শেডটা নেব, অনেক ভেবেচিন্তে এই শেড 3টাই নিয়েছি। এটা ছিল মার্সের একটা ফাউন্ডেশান, খুব রিজনেবল প্রাইসেই ছিল, আর সেই কারণে আমিও অর্ডার করে দিয়েছিলাম। এখন চলুন একটু ইউজ করে দেখি যে এটা আমার স্কিন টোনের সাথে ম্যাচ করছে নাকি। দেখুন ইউজ করে নিয়েছি, আশা করছি খুব একটা খারাপ লাগছে না, মোটামুটি ভালোই ম্যাচ করেছে। দোকান থেকে কিনলে ঠিক যতটা সুন্দরভাবে ম্যাচ করে কেনা যায়, মনে হচ্ছে যেন খুব একটা মনোপুত হলো না, তবে মা বলছে ঠিকই আছে। দেখুন অমিত এখন এসে গেছে, আর ওকেও সেই জন্য একটু ব্লগে নিয়ে নিলাম।
অমিত আবার খুব সুন্দর বিরিয়ানি কাটতে পারে, ওই জন্য বিরিয়ানি যখন হয় কাটার দায়িত্বটা ওরই থাকে। কিন্তু যেহেতু হাঁড়িটার মুখটা ছোট ছিল, মানে বিরিয়ানি হাঁড়ি হতে গেলে তার মুখটা তো একটু চ্যাতরালো হতে হয়, এই হাঁড়ির মুখটা ছিল ছোট, সেই কারণে বেচারির একটু ভাতগুলো ভেঙে গেছিলো। আর ওই যে বললাম ভাতটা একটু আমার আর নরমও হয়ে গেছিলো। তো যাই হোক, মা এই প্রথমবার বিরিয়ানি খেয়েছে, স্বাদ হয়েছিল অনবদ্য, স্বাদের দিক থেকে কোনো খামতি ছিল না, কিন্তু ওই যে একটু বেশি ভাতটা হয়ে গেছিলো, তার জন্য কিন্তু একদমই কোনো অসুবিধা হয়নি। আসলে মায়ের হাতের রান্না মানে যেমনই হোক এর স্বাদ কিন্তু হয় একদম চরম। বিরিয়ানি খেয়েও কিন্তু অমিতও বলেছে যে খেতে খুব ভালো হয়েছে, ওর কোনো অসুবিধা হয়নি। ওর একটাই কথা যে আতরটা একটু কম হয়েছিল। আসলে আমার মা বাপি খুব একটা বেশি এসেন্সটা পছন্দ করে না, তো সেই কারণে এসেন্সটা খুব একটা বেশি দিইনি। মা যদিও আগে বিরিয়ানি খেত না, এখন বাড়িতে করা হয় বলে মাও কিন্তু একটু খায়। তো চলুন এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা একটু বেশি লেন্দি হয়ে গেছে, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন আসি।